কতবার বলেছি তোমায়, আকাশের যে অংশটি সব থেকে বেশি নীল সেটি তুমি। শুধু দুর্বলতম মুহূর্তেও কখনো বলিনি পূর্ণেন্দু পত্রী পড়েছ, তুমি নন্দিনী হও, শুভঙ্কর তোমার অপেক্ষায়। শুধু প্রতিবার দরকারি কথার শেষেই রেখেছ ফোন, সেই কথার সময় 10 সেকেন্ড, সেই কথার দাম আমার কাছে একটি পদ্ম পরাগমণির সমান। বলেছি তোমায় অনেকবার। খনন কার্য শেষে সব থেকে উজ্জ্বল যে সুবর্ণখণ্ডটি পাওয়া গেছে একদা গোধূলি লগ্নে, সেটি তুমি। শুধু দুর্বলতম মুহূর্তেও কখনো বলিনি তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে রোজ আমার নদীটার পাড় ভেঙে ভেঙে পড়ে। কতবার বলেছি তোমায়, যে নদীটিকে বলেছি তোমার মতো সূর্য স্নান কাউকে করতে দেখিনি, সেই নদীটি তুমি। কত সহস্রবার বলেছি তোমায়, তোমার চশমার আড়ালে যে গাঢ় সবুজ ভূখণ্ডটি বিরাজমান সেটি চিরহরিৎ। শুধু দুর্বলতম মুহূর্তেও কখনো বলিনি আমায় আর কত পোড়াবে। কতবার বলেছি তোমায়, তোমার আঙুলেই হিরে মানায়। বলেছি তোমায় অনেকবার, যে পথ দিয়ে তুমি হেঁটে যাও, যে পথের ধারে জেগে ওঠে জামরুল গাছ, আমলকি আর মৌরি ফুল, শুধু দুর্বলতম মুহূর্তেও কখনো বলিনি রাখো না একটি ভার তোমার হাত আমার জ্বরে আগুন কপালে। দুর্বলতম মুহূর্তেও বলিনি তোমাদের সুখী দাম্পত্য প্রতিদিন আমার হাতে তুলে দেয় বিষের পেয়ালা।